পৃথিবীর সব থেকে বিষাক্ত সাপ হচ্ছে এই রাসেল ভাইপার সাপ।
বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানানভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকে প্রচার করেছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। অনেকে বলেছেন রাসেল ভাইপার সাপ খুব দ্রুত বংশবিস্তার লাভ করে, ফলে সহসা বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করে,
যেটা বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখা দিয়েছে। এই বিষাক্ত রাসেল ভাইপার সাপের ছোবলে যে কোনো প্রাণী বা মানুষ 20% বেঁচে থাকার সম্ভাবনা থাকে। অনেকে বলে রাসেল বিষাক্ত সাপের মধ্যে কোনো বিষ নেই, এটা হচ্ছে ইসলাম বিদ্বেষীদের একটা দৃষ্টি কালচার। আমাদের সিলেট এবং সুনামগঞ্জ বন্যার থেকে আমাদের দৃষ্টি এড়িয়ে নেওয়ার একটা চিন্তা ভাবনা। এসব আপনারা জানতে পারবেন নেক্সট ভিডিওতে। তাই আপনারা চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আজকে এই বিষাক্ত রাসেল ভাইপার সাপের সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক।
রাসেল ভাইপার সাপ যেটা দেখতে হুবহু অজগর সাপের মতো, কিন্তু যে এই ভিডিওটা করেছে সে হয়তো জানে না যে এটা রাসেল ভাইপার, কিন্তু সে ভাবছে এটা হচ্ছে একটা অজগর সাপ, তাই সে কাছ থেকেই কিন্তু ভিডিওটা করছে। গবেষক মোহাম্মদ আবু সাইদ বলেছেন রাসেলস ভাইপার কামড় দিলে রোগী মারা যায়। এটিও সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম 72 ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে ছিলেন এমন তথ্যও আছে। গবেষকরা বলেছেন রাসেল ভাইপার ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে 40 থেকে 50, 60, 70 বাচ্চা একসাথে দিয়ে থাকে। এসব বাচ্চা 2 বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণ কাল হচ্ছে 6 মাস। সাপটি সাধারণত নিশাচর এবং রাতে চলাচল করতে পছন্দ করে। মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত এরা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। অধ্যাপক ফরিদ আহসান বলেছেন এ সাপ যে পরিমাণ ইঁদুর খায় সেটি না হলে ফসল উৎপাদনের ক্ষতি হতো। এখন বলবো রাসেল ভাইপার সাপ যদি আপনার আশেপাশে কাউকে কামড় দেয় বা আক্রমণ করে এবং কি আপনার উপরে যদি আক্রমণ করে, তাহলে এই কাজগুলো আপনারা ভুলেও করতে যাবেন। 1 নম্বর হচ্ছে কামড়ের স্থান থেকে চুষে বিষ বের করে আনার চেষ্টা করা। 2 নম্বর হচ্ছে কামড়ের স্থান আরও কেটে বা সেখান থেকে রক্তক্ষরণ করে বিষ বের করে আনার চেষ্টা করা। 3 নম্বর বরফ, তাপ বা কোনো ধরনের রাসায়নিক কামড়ের স্থানে প্রয়োগ করা। 4 নম্বর আক্রান্ত ব্যক্তিকে একা ফেলে যাওয়া। 5 নম্বর কামড়ের স্থানে গিটের কাছে শক্ত করে বাঁধা। এর ফলে বিষ ছড়ানো বন্ধ হবে না এবং আক্রান্ত ব্যক্তি পঙ্গুও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে রাখলে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।